তো হ্যালো বন্ধুরা, তো আজকে যে আমি গাড়িটি সম্পর্কে আলোচনা করব সেটি হলো হুন্ডা গ্যারেজ গাড়ি, ঠিক আছে। তো আমার ভিডিওটা প্লিজ একটা লাইক করে দেবেন ও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আপনারা যদি মন চায় আর কি। তো চলেন ভিডিওটা যিনি সেকেন্ড হ্যান্ড গাড়িটা বিক্রি করবে তিনি কে বলেন, চলেন দেখি।
হলো হুন্ডা গ্রেস গাড়ি, আপনার 2015 মডেল আর আপনার 19-এর রেজিস্ট্রেশন।
তো আপনারা তো শুনেনি এই হুন্ডা গ্যারেজ গাড়িটি 15 মানে এটার মডেল রেজিস্ট্রেশন করেছে 19 সালে, ঠিক আছে। তো এটার বর্তমানে বয়স আপনার 10-11 বছর ধরতে পারেন। তো দামটাও শুনলেনই, ঠিক আছে, 16,000 টাকা। তো আমি মনে করি আপনি যদি একটা গাড়ি কেনার চিন্তা ভাবনা করে থাকেন তাহলে অবশ্যই একজন ভালো মিস্ত্রি নিয়ে যাবেন, ঠিক আছে, তাহলে আপনি গাড়ি কিনতে মানে জিতবেন। আর যদি আপনি গাড়ি বিষয়ে জানেন না, কেননা ওদের ভিডিও দেখে যদি আপনি চলে যান তাহলে নির্ঘাত আপনি মানে লসে, কারণ ওরা তো ভুলভাল বুঝাবেই যে গাড়ি ভালো, গাড়ি ঠিকমতো চলবে, ঠিক আছে। আপনাকে এটা যাচাই করে নিতে হবে। আপনি একজন ভালো মিস্ত্রি নিয়ে যাবেন, ঠিক আছে, যাওয়ার পরে গাড়িটা ক্রয় করবেন, নয়তো বিপদ আপনারই হবে, ঠিক আছে। একজন ভালো মিস্ত্রি নিয়ে যাওয়ার পরে মানে এরকমও হতে পারে উনি দামটা একটু রেট কমায় আনতে পারে, যেহেতু একজন যদি গাড়িটা সম্পর্কে বুঝে, ঠিক আছে, তাহলে উনি একটা আপনাকে পরামর্শ দিতে পারবে। আর যদি ও না বুঝে আপনিও না বুঝেন তাহলে কিন্তু যারা গাড়িটা বিক্রি করবে তাদের কথা কিন্তু আপনারাও নিয়ে আসবেন যে যা ঠিক আছে ভালোই, ঠিক আছে। আজকাল মনে করেন যে পণ্য বেচবে সে কিন্তু তার প্রশংসা করবেই, ঠিক আছে। আর আপনি যে জিনিসটা কিনবেন সেটা মনে হয় যে খুব ভালোভাবে যাচাই বাছাই করে কিনবেন, যাতে আপনি জিনিসটাতে লাভবান হতে পারেন পরবর্তীতে। এটা চিন্তা ভাবনা নিয়ে আপনার এই জিনিসটা কিনতে হইব, ঠিক আছে। আর এই গাড়িটি আমি মনে করি আপনি যদিও যান কিনতে তাহলে অবশ্যই একজন ভালো মেকানিক্স নিয়ে যাবেন, ঠিক আছে। আমার ভিডিওটি এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।